আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণেরা, আপনারা সকলতে কি তর আছেন? আশা করি ভালোই আছেন। আর যদি ভালো থেকে থাকেন, মোর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে মোর এই চ্যানেলটা একটু বেশি বেশি করে সুইচ টেপ করে দিন। আর হ তো সুইচ টেপ মানে কি বুঝেন না, ওই সাবস্ক্রাইব করে দিয়ে লাইন, বুঝছেন নি? তো মুই আমনে করে দেখাইতেছি আজ যে সল সল বাবা মাইয়ার কি মুহূর্তের কি ভালোবাসা, ওরে আল্লাহ রে, এ ভালোবাসা যদি মোরে দিত বুঝছেন, মোর জীবনটা একেবারে প্রাণটা জুড়াই যাইত বুঝছেন। আসলে মাইয়াটা পুরাই মনে করেন উল্টা হয়েছে বুঝছেন, হ্যাঁ বাপের কোয়ালিটি যা আছে হেগে সব এর মধ্যে আছে। তো যাই কয়ে শেষ করে দুষ্টামি মুষ্টামি শেষ করে হেনে আইসি আমি এই যে রান্নাঘরটা আপনার ঘর দেখাইতেছি, আমি যে চুলাটা কেমনে পরিষ্কার কইরা আর কি ওইটা আর কি দেখাইতেছি। তো যাই হোক মো এই যে আমি আপনার ঘর মনে করেন যে ক্যামেরার সামনে এক হাতে ভিডিও করতেছি, তো হে আরেক হাতে ভিডিওটা আর কি দেখাইতে পারতেছিলাম না। তো যাই হোক একটু একটু দেখাইছি। যাই হোক সকালে উঠতে মনে করেন যে আগে ক্যামেরার সামনে আমি আগে আপনার ঘরে দেখাইতেছি যে চুলাটারে কেমন পরিষ্কার করে লাইলাম। এত সুন্দর করে চুলাটারে পরিষ্কার করে লাইবেন মনে করেন যে দেখতে যাতে জাকা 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 মনে হয় বুঝছেন। আবার এমন জাকা জাকা করে লেন এসে তেনা মানে যা আছে সব সুইটে মিটে হিটে হয়ে যাইব গা। যাই গা আমার চুলা মুলা পরিষ্কার করে শেষ, হে আয়া দেহি গো অহন এ বাপ মাইয়ের কি এই যে ভালোবাসা নাকি এগুলা শেষ হয় নাই কা। যাক অকর ভালোবাসা অকর কাছে থাকবো, অকর ভালোবাসার মধ্যে আমি আর ঢুকতাম পারব না। আমার আমার এখন মনে করেন যে রান্না টান্না না করলে হইতো না, রান্না বান্না যদি না করি হয় আবার পেটের মধ্যে না খাইতে পারলে আরো বেশি জ্বালাইবো। আজকে হইছে দারুণ একটা মজার একটা আইডিয়া বানাই নিলাম। সকলতেই খালি কয় চালের চালের গুড়ি দেওয়া বলে ফাটি চাপড়া বানান লাগে। আচ্ছা কন দি, খালি কি চালের গুড়ি দিয়ে ফাটি চাপড়া বানান যায় আর কি অন্য কোনো উপায় কি চাটি চাপড়া চাপড়া কি বানান যায় না? তা আমি আপনাদের সামনে যে লয়ে ফেললাম একটা নতুন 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 রেসিপি। হে কি জানেন সব কিছু হয়েছে আটা আটা দিয়া। তো হ্যাঁ এক গামলা আটা লইলাম লই লাইলাম বুঝছেন নি। এই আটানার মধ্যে মুই অনেকগুলা চিনি দিমু আর কি, অনেকগুলা বলতে আবার বুঝলেন না বহুতগুলা আর কি। তো দিলাম পরিমাণ মতো আর কি, যেটুকু লাগবে ওইটুকু দিয়ে দিলাম আর কি আটাটার মধ্যে দিয়া সাইরা। তো আমি আবার মনে করেন যে গাইটা গুইটা দেখতাছি এর মধ্যে চিনি মিনি কি কম আছে না বেশি আছে। গাইটা গুইটা মিহাইয়া মনে করেন যে মিহাইয়া মিহাইয়া মু আবার একটু খাইয়া দেখতেছি চিনিটা কি মনে হইছে, আয়া তো ভালো হইছে নি চিনিটা। হ্যাঁ মনে হইতাছে কি যে আর একটু চিনি লাগবে, তো আবার একটু আইয়ে দিয়ে লইলাম। দিয়ে সাইরা এসে মনে করেন এটা ভালো করে মাইকা ফাত্তা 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 কইরা সেটার মধ্যে দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম বুঝছেন নি। তো পানিটা দিতে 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 পরে কি একটা পর্যায়ে গিয়ে কি মনে একটা ডো একটা হইয়া যাইব, এই আপনারা দেখে আস্তে আস্তে মরে যাবেন না। তো যাই হোক ওই যে মোর ডোরা হইয়া গেছে গা বুঝছেন নি, পুরো একেবারে দেখতে গেলে যে হুবু হুবু ওই যে তেলের ফিডা আছে নি, আপনারা খাইছেন নি তেলের ফিডা? ওই তেলের ফিডা লান হয়ে গেছে গা। তো যাই হোক তেলের ফিডা লান মনে করেন যে ডোটারে পাতলা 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 কইরা হ্যাঁ আমি বয়াই দিলাম তাওয়া বুঝছেন নি। আমার ঘরে এটা তাওয়া কয়, আপনার ঘরে কিতা কয় হে তো জানি না, যাক গো অত কিছু জানার আমার দরকার নেই গা। আমার ঘর হইছে আপনার ঘরে দেখাইয়া মনে করেন যে ভিডিও করা লাগবে, এটাই হইছে কথা। তো যাই হোক আপনার ঘরে দেখাইতে যাই মোর একটা ঘটনা ঘটে গেল কি যে মুই চ্যানেলটা খুলে লাইছি বুঝছেন নি শখের বসে, কিন্তু চ্যানেলটা খুললা মোবাইল দিয়ে কেমনে ভিডিও করবো বুঝছেন, ওই এক স্ট্যান্ড নেই গা মুগর বুঝছেন নি। তাই এনে দেখতেছেন কতটি বালতি টুলটি দেখা যাইতেছে, বালতির উপরে মোবাইলটা রাইখা মুই আপনার লেগে ভিডিও করতেছি, আপনাদের লেগে কত কষ্ট কইরা মোর জীবনটা ফেতা ফেতা বানাইয়া ভিডিওটা করতেছি। প্লিজ দয়া করে আপনারা মোর একটু সাবস্ক্রাইব করে দিয়ে দিন, মোর সাবস্ক্রাইব আপনাদের সাবস্ক্রাইবটা মোর খুবই দরকার। তো এখানে দেখেন কি সুন্দর আর কি কে সাইলের গুড়ি কি কি এসব কিছুই লাগে না, মোর আডা দিয়ে যথেষ্ট বাটি চাপটা দেখেন কি সুন্দর গোল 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 কইরা একেবারে বাংলাদেশের মানচিত্র সুন্দর গোল গোল বানাইতারি। মুই দেখছেন কত সুন্দর গোল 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 কইরা বানাইয়া এটা পুরা ধাক্কা ধাক্কা বানাই লিছি। আর সেই পর্যায়ে একটু ওইয়াই বুঝছি না, ওইয়াইলে দেখেন এটা কি সুন্দর উল্টায় পাল্টায় আমি উল্টাইলাই আপনি ঘরে দেখাইতে যায় মুই একটু কি আস্তে আস্তে কি করতাছি বুঝছি নি, নাইলে মুই এটা ইশারায় মনে করেন একটা ধাক্কা দিলে একেবারে মনে করেন যে একেবারে লন্ডন ইন্ডিয়া পার হয়ে গেল গেল কি ওই আর কি এরকম হয়ে হয়ে গেল গেলি। তাই কি সুন্দর করে আমি মুই উল্টাইতে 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 দেখছেন কি সুন্দর করে একটা বানাই লিছি, দেখছেন কেউ ফইলা দেখে কেউ কইতেই পারবো না এটা কি চাইলের গুড়ি না আডা দিয়া বানাই নেওয়া হয়েছে বুঝছেন নি। যাই হোক দেখেন আপনারা কি মন লাগতেছে এটা। আর এখানে মনে করেন আমি একটু হালকা একটু আবার তেলের পরিমাণটা বাড়াই দিছি বুঝছেন নি। তেলটা দিলে কি লাস্টে কি জানেন নি, একটু একটু তেলটা দিলে নি যে উপরে একটা সুন্দর একটা কালার আইয়া পড়ে বুঝছেন নি, কালার কালার রং রং আইয়া পড়ে। তো এই না আমার হইয়া গেছে একটা ভারী চাপটা সকাল সকাল বাচ্চা করে যে কি খাওয়া মু হে চিন্তা ভাবনা করতে করতে বানিয়ে ফেলাম একটা পাটি চাপটা। তো যাই হোক এই পর্যায়ে এসে দেখেন আপনি করে আমি আরেকটা জিনিস দেখাই লইতেছি। এই হইলো কি যখন আপনাদের মনে হয় বুঝি না যে পাটি সাপটার ভিতরে তো মনে হয় যে ফুর থাকে, এখানে তার মনে করেন যে ফুরমুরা কিছু দিতে পারতাম না বুঝছেন, গরিব গরিব মানুষ অত কিছু দেওয়া যাইবো না। তাই আমি তো আইডিয়া করে লয়ে বললাম ফুর মানেই তো চিনি, চিনি দিয়া যদি উল্টা পাল্টা লাই তাহলে খাওয়ার সময় ভিতরে মনে রস টপ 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 করে পড়বো বুঝছেন নি। তো এই পর্যায়ে দেখেন কি সুন্দর করে চিনিটারে দিয়া কেন সুস ফুস কইরা একটু যেন ওইয়াই বেহান এটা আবার উল্টায় পাল্টাইলাম দেখছি নি। যাই হোক গা মনে করেন যে মোর কাছে রেসিপি কোনো অভাব হইতো না, মোর কাছে চাইলের গুড়ি নেই তো কি হইছে, মোর কাছে আডা আছে নি, আডা দিয়ে আমি বানাই লইলাম এই মজার মজার রেসিপিটা। আপনারা কইলাম এই রেসিপিটা ট্রাই করতে ভুললেন না, এই রেসিপিটা কিন্তু খুবই মজা খুবই মজা, একবার বানিয়ে দেখেন বাচ্চারা একেবারে আঙ্গুলতে পই ধইরা টাইচা পুচ্চা খাইয়া লাইবে বুঝছেন নি। পরে মনুরে আপনাদের লগে কথা কইতে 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 মোর আপনার একেবারে বাড়ি যাইতেছে। এখানে আমার মাইয়া মনে করেন শুরু করে দিছে আমারে দাও আমারে দাও আমার দাও, হ্যাঁ না পারে সিরা সিরা লইয়া জায়গা শেষ মতো আরে দিয়ে লইলাম যা নে তুই নিয়া খাইয়া ক কি মন হইছে। এসে মাইয়া না নিয়া বইয়া পড়লে এসে মাইয়া রে কইলাম মারে মা তুই যে আমার মজাটার পিঠাটা খাইলি একটু রিভিউ দিয়া লাস না মায়া। আমার মাইয়া দেন কি সুন্দর করে আটটাটা জাকামাকা করে একটা রিভিউ দিয়ে লাইছে। এখানে আমি আমনো করে দেখাইতেছিলাম দেখছি নি কতগুলা বানাইছিলাম আর আছে কয়টা হয়েছে, মাইয়া দেন কি সুন্দর করে খাইতেছে। তো যাই হোক এখন আবার মনে মনে কইছিলাম আরে আমি তো সল সল গেলাম গা রান্নার ঘরে, এখন আমার এই যে বিছনাটা কেরা গুছাইলো। মোর স্বামীর আবার অনেক বহুত ভালো মানুষ বুঝছি না, আর যে মোর যদি একটু কামের কোনো প্রেশার থাকে হে মনে করেন যে আমরা বিছনা যা আছে হগল কিছু গুছাই লইব। আর আমার জামির পাটি দেখে মনে করে নেই যে কাপড় লতা কি এই অবস্থা, আরে ভাই যে একটা গরম পড়ছে রে ভাই কি এর কাপড় ফিনমার কিতা করুম। যাক হেসে জামাইরে দিয়ে এসে কলম করলাম তুমি একটু কও না কি মনে হইছে। আমার জামাইরা মনে করেন আমার কইলো যে খুব ভালো হয়েছে। হের যাই হোক ভাই বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করতাম না বুঝছেন, আপনারা সবাই বেশি বেশি করে আমার চ্যানেলটা দেখবেন না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ।